ম্যাচের শুরুতেই তোমরা যদি হচ্ছে একটু উপরের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা যে আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় ভিভাস প্লেয়ার ময়নার মা। আর ময়নার মারদের সাথে যখন আমাদের এইখানে ম্যাচটা পড়ে যায়, আমি কিন্তু এইখানে মূলত জোন পুশ দিতেছিলাম মণি ভাইদের সাথে। অ্যান্ড যখনই আমি হচ্ছে জোন পুশ দেওয়ার ক্ষেত্রে আমার জন্য পর্যাপ্ত পরিমাণ মেডিভের করতে যাই, ঠিক এই সময় কিন্তু আরও একটি জোন পুশার এসে এইখানে আমাকে নক করে দেয়। আর এইদিকে মণি ভাই কিন্তু ম্যাচটাকে ভুইয়া করার জন্য এখানে আমাকে আবারও রিভাইভ করে দেয়। বাট এখানে ঘটনাটা হচ্ছে আমি যখন নক হয়ে যাই অ্যান্ড এরা যখন আমাকে রিভাইভ করে, তখন কিন্তু আমাদের কাছে একদমই টোকেন অথবা মেডি কোনো কিছুই ছিল না। যার জন্য মণি ভাই বলতেছিল জাস্ট আপনি শুধু একবার শেষের দিকে আমাদেরকে রিভাইভ করতে পারলেই হবে। অ্যান্ড এইটা বলার সাথে সাথে সে কিন্তু হচ্ছে ল্যাম্বরগিনি নিয়ে আমার এদিকে এগিয়ে আসে অ্যান্ড আমাকে কিন্তু কারটাকে দিয়ে যায়, যেন হচ্ছে আমি এটার মাধ্যমে যদিও পারি কিছু টোকেন কালেক্ট করি অ্যান্ড যদি পারি যেন রিভাইভটা করে দেই। তো আমি জাস্ট ল্যাম্বরগিনিটাকে নিয়ে কিন্তু চলে যাই হালকা কিছু টোকেন কালেক্ট করার জন্য। অ্যান্ড এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু দুইটা টিমমেট অলরেডি এইখানে নক হয়ে গিয়েছে। তো এদেরকে রিভাইভ করার জন্য আমি কিন্তু হচ্ছে জোনের ভিতরে চলে যাই, বাট এর আগে আমি কিন্তু কিছু মেডি বের করে নিই, কারণ আমার কাছে একদমই মেডি ছিল না। আর যদি মেডি না থাকে আমি কিন্তু কখনোই রিভাইভ করে এখান থেকে বেরোতে পারবো না। তো মেডিটা বের করে আমি কিন্তু তাদেরকে রিভাইভ করার জন্য রিভাইভ অপশনে চলে যাই। অ্যান্ড এদেরকে কিন্তু আমি এখান থেকে মেডি করতে করতে ধীরে ধীরে এখানে রিভাইভটা করে ফেলি। রিভাইভটা করার পরবর্তীতে যখন আমি এখান থেকে বের হব, এখন কি টুইস্টটা ঘটে তোমরা শুধু দেখো এই ভিভাস প্লেয়ারদের সাথে। তো আমি যখন এদেরকে রিভাইভটা করে গাড়িটাকে নিয়ে বের হয়ে যাই, আর এইদিকে আমার টিমমেটগুলো যারা ছিল এরা কিন্তু ল্যান্ডিং করার জন্য পারফেক্ট একটা জায়গা খুঁজতেছিল, বাট এরা একদমই পাচ্ছিল না। যারা ভয়েসে বলতেছিল যে ভাই কোথায় নামবো, এখানে প্যানেল ইউজার প্লাস ভিভাস প্লেয়ারগুলো রয়েছে। তো আমি যখন হচ্ছে জোন থেকে বের হই, আর এই মুহূর্তে কিন্তু দেখেছি মনি ভাই নক হয়ে গেছে। সো আমি তাকে একটু কভার দেওয়ার জন্য বা রিভাইভ দেওয়ার জন্য এখানে নামি, বাট সেও নক হয়ে যায় এবং তার সাথে সাথে কিন্তু আমিও নক হয়ে যাই। আর আমাদের টিমমেটগুলো কিন্তু ট্রাই করতেছিল ম্যাচটাকে বের করে আনার জন্য, বাট এখানে কিছুই করার থাকে না। এরা দুজনেই কিন্তু সর্বশেষ ভিভাস প্লেয়ারদের কাছে মার খেয়ে যায়। অ্যান্ড তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এখানে রয়েছে ময়নার মা।